কাঁঠালের বিচি ভর্তা খেতেও যে এতটা মজার হতে পারে একবার বাসায় ট্রাই না করলে বুঝতে পারবেন না। একটু অন্যরকম এই ভর্তাটি খেতে খুবই মজার হবে। নিমিষেই এক প্লেট ভাত শেষ করে ফেলতে পারবেন শুধুমাত্র এই কাঁঠালের বিচি ভর্তা দিয়েই। এজন্য এখানে কিছু কাঁঠালের বিচির উপরের শক্ত খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আমি কাঁঠালের বিচির উপরের লাল চামড়াটা ফেলিনি, এই চামড়া সহই আজকে ভর্তা তৈরি করব। এভাবে ভর্তা করলে খেতে খুবই ভালো লাগবে। এরপর এখানে কয়েকটি রসুনের কোয়া নিয়েছি, মাঝারি সাইজের দশটি পেঁয়াজ এরকম চার ফালি করে কেটে নিয়েছি। এই ভর্তাতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিবেন, তাহলে ভর্তাটা একটু আঠালো হবে। কিছু কাঁচামরিচ নিয়েছি ও কিছু শুকনা মরিচ নিয়েছি। প্যানে প্রথমেই কিছুটা তেল দিয়ে দিলাম। এখানে আমি কাঁঠালের বিচিগুলো দিয়ে দিলাম। তেলের সাথে বিচিগুলোকে একটু মিশিয়ে নেওয়ার পর প্যানটাকে ঢেকে রাখবো। চুলার একদম কম আছে প্যানটাকে ঢেকে রাখবো প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো। চুলার আঁচ বাড়িয়ে দিলে এই কাঁঠালের বিচির কালার নষ্ট হয়ে যাবে এবং বিচিগুলো পুড়ে যাবে, এগুলো পারফেক্টভাবে সেদ্ধ হবে না। তাই অবশ্যই চুলার আঁচ একদমই কমিয়ে রাখতে হবে। ঠিক পঁয়তাল্লিশ মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। এই কাঁঠালের বিচিগুলো কিন্তু একদমই সেদ্ধ হয়ে গেছে। আমি একটা চেক করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, এগুলো একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এই কাঁঠালের বিচিগুলোকে আমি আর চুলার উপরে রাখবো না। খুব বেশিক্ষণ চুলার উপর রাখলে এগুলোর কালার চেঞ্জ হয়ে যাবে, তাই এই পর্যায়ে এগুলো উঠিয়ে নিব। এবার বাকি তেলের মাঝে আমি কেটে নেওয়া পেঁয়াজ, রসুন ও কাঁচামরিচ দিয়ে দিব। এই ভর্তাতে পেঁয়াজের পরিমাণটা অবশ্যই বেশি দিবেন, তাহলে ভর্তাটা আঠালো হবে। এই পেঁয়াজ, রসুন ও কাঁচামরিচগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নিব। দেখুন, সব কিছুই যখন এরকম কিছুটা ব্রাউন কালার হয়ে যাবে তখন নামিয়ে ফেলবো। এবার এখানে কয়েকটি শুকনা মরিচ ভেজে নিব। শুকনা মরিচগুলোকে চুলার কম আঁচে একটু সময় নিয়ে ভেজে নেবেন। এগুলো এমনভাবে ভাজবেন যেন শুকনা মরিচের ভেতরের বিচি পর্যন্ত ভালোভাবে ভাজা হয়। শুকনা মরিচ ভালোভাবে ভাজা হলে এই মরিচ দিয়ে আপনি যে ভর্তাই করেন না কেন সেটা খেতে খুবই ভালো লাগবে। আমার এই শুকনো মরিচগুলো পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। এখন এগুলো উঠিয়ে ফেলবো। সব কিছুই ঠান্ডা হয়ে যাওয়ার পর ভর্তা করতে চলে যাব। এই কাঁঠালের বিচিগুলোকে আমি শিলপাটায় বেটে নিব। আপনারা চাইলে কিন্তু এগুলো ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন। কাঁঠালের বিচি অনেকগুলো একসাথে বাটতে যাবেন না, একটা করে বিচি নেবেন আর এইভাবে বেটে নেবেন। দেখবেন এটা খুব ভালোভাবে ম্যাশ হয়ে যাবে। কাঁঠালের বিচিগুলোকে আমি ভালোভাবে বেটে নিয়েছি। এবার এগুলো এখান থেকে উঠিয়ে ফেলবো। ভর্তা করার জন্য কিছু শুকনা মরিচ নিয়েছি। এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। লবণের সাথে শুকনা মরিচগুলোকে খুব ভালোভাবে চটকে নিব। এখানে ভেজে নেওয়া কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। কাঁচামরিচগুলো ভালোভাবে চটকে নেওয়ার পর এখানে ভেজে নেওয়া পেঁয়াজ ও রসুন দিয়ে দিব।
সব কিছুই একসাথে হাত দিয়ে খুব ভালোভাবে চটকে নিতে হবে। এগুলো এমনভাবে চটকে নেবেন যেন পেঁয়াজ, রসুন সব কিছুই একদম গলে নরম হয়ে যায়। দর্শক, আপনাদের কাছে আমার একটা অনুরোধ, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমাকে সাপোর্ট করবেন। আমাকে সাপোর্ট করতে হলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই পাশে থাকা অল লেখা বাটনটাতে ক্লিক করবেন। আর ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটিকে লাইক ও ফলো দিয়ে রাখবেন। সব কিছু ভালোভাবে মেখে নেওয়ার পর সবশেষে এখানে কিছুটা সরিষার তেল দিয়ে দিয়েছি। অবশ্যই এই ভর্তাতে কিছুটা সরিষার তেল দিবেন, তাহলে ভর্তাটা খেতে খুবই ভালো লাগবে। আবারও সব কিছু মেখে নেওয়ার পর এই ভর্তাটা কিন্তু একদমই রেডি। আমি এই ভর্তাটাকে ছোট ছোট বলের মতো শেপ দিব। গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে কাঁঠালের বিচি ভর্তা আর এক টুকরা লেবু হলে আর কিছুই লাগবে না। কাঁঠালের বিচি ভর্তার সাথে অবশ্যই একটু লেবুর রস নেবেন, তাহলে দেখবেন এই ভর্তার স্বাদ কয়েক গুণ বেড়ে যাবে। আর আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।